আমার মেয়ের খুব শখ, আব্বা সবারই আদা তুলে দেখাচ্ছেন, আমাদের আদাটাও আজকে তুলে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এটাকে আস্তে করে তুলবো, কারণ এখনও আমার আদার গাছ ভালো আছে। দেখি বিসমিল্লাহ আল্লাহ। আমি কিন্তু মাটিগুলো অত্যন্ত নরম রাখছিলাম, কতটুকু হয়েছে এটা এক সাইড থেকে, এটা গোটাটা কিন্তু একটা থোপ। প্রিয় দর্শক আপনারা দেখেন, আমি শুধু একটু সাইড থেকে আপনাকে দেখাবো, কারণটা হলো গোটালটা আদা তুললে নষ্ট হয়ে যাবে হয়তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষিতে আগ্রহ সৃষ্টি করার জন্যে নতুন নতুন পদ্ধতি আপনাদেরকে উপহার দীর্ঘদিন ধরে দিয়ে আসছি। কৃষিকে যান্ত্রিকতার দেশে সনাতন পদ্ধতিতে কৃষি করে আমরা লাভবান হতে পারি নাই বা কখনো পারবো না। এটাকে যখন প্রযুক্তির আওতায় আধুনিক কৃষি যারা করছি তারা কিন্তু প্রতিটা কৃষকই মোটামুটি লাভবান। আর যারা সনাতন পদ্ধতিতে কৃষি করছেন, আমাদের বাপদাদারাও কৃষি করে গেছে, তারা কিন্তু আসলে ডাল ভাত খেয়ে বেঁচেই গেছে, কিছু করতে পারেনি। কারণ একটা জমিতে বছরে একবার ফসল করতো, হয়তো যে ফসলটা করতো সেটাতে যত্নের অভাবে যে পরিমাণ আশানুরূপ ফলন হওয়ার কথা ছিল সেটা করতে পারেনি। কিন্তু এই আধুনিকতার যুগে একটা জমিকে বছরের সর্বনিম্ন যেটা জমি সেটাতেও আমরা তিনটা ফসল নেই, আর যেগুলা ভালো জমি সেগুলাতে তো একসঙ্গে তিনটা ফসল থাকে। তাই নতুন কিছু করে আপনাদের সাথে নতুনের সন্ধানে আমি এই যে বস্তায় আদা চাষ দীর্ঘদিন কাজ করছি। আমাকে নতুন কিছু ভালো লাগে, নতুন কিছু করতে আমার মন চায় যে আমি যেটা করব, এই বস্তা আদা চাষ দীর্ঘদিন ধরে করলাম, এখন অনেকেরাই এই বস্তায় আদা চাষ করেন, বস্তা আদা, এটা তো আমার জায়গা মতো আমি পৌঁছাচ্ছি। আবার আমি অন্যভাবে আসলে সামনেবার এই নেটিং পদ্ধতিতে অল্প জায়গাতে অধিক পরিমাণ ফলন আনার জন্যে এবং কম খরচে যাতে করা যায় এবং সহজ কি করলে করা যায়, খরচ সেভ করা যাবে কিভাবে, এটাকে নেটিং পদ্ধতি নিয়ে আসছিলাম। বস্তায় আদা চাষের অনেকের ভিডিও আপনাদের আমার উদ্যোক্তা তুলে ধরতেছি, এ মাসে থাকবে। আবারও মাছ হারভেস্টিং হচ্ছে। আসলে একক মানুষ যেদিকে যায় সেদিকে হয়, যেদিকে যায় না সেদিকে হয় না। কথা না বাড়িয়ে আদা তুলে দেখাবো। আল্লাহ আমার আসলে এই বস্তা পদ্ধতিতে নেটিং পদ্ধতিতে আসলে কি পরিমাণ আদা দিছে। প্রিয় দর্শক, এগুলা গাছ এখনো কিন্তু আমাদের গাছ মরে যায় নাই, কোনটা তুলি আর কোনটা না তুলি, তুলতে মন চাচ্ছে না, কিন্তু তারপরেও দেখি যে এটাই ছোট একটা গাছ, এগুলা তুললে আসলে নষ্ট হয়ে যাবে। তারপরেও আমি অনেক জায়গাতেই বলছি যে আমার উদ্যোক্তারা আমার চেয়ে ভালো করছে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এটাকে আস্তে করে তুলবো, কারণ এখনও আমার আদার গাছ ভালো আছে। দেখি বিসমিল্লাহ আল্লাহ। আমি কিন্তু মাটিগুলো অত্যন্ত নরম রাখছিলাম, কতটুকু হয়েছে এটা এক সাইড থেকে, এটা গোটাটা কিন্তু একটা থোপ। প্রিয় দর্শক আপনারা দেখেন, আমি শুধু একটু সাইড থেকে আপনাকে দেখাবো, কারণটা হলো গোটালটা আদা তুললে নষ্ট হয়ে যাবে হয়তো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে থাইল্যান্ডের আদার, প্রিয় দর্শক, এক সাইড তুললাম, কিন্তু এটার একটাই গুণ, এটার গাছ লাগে না। আপনারা দেখেন যদি একটু,
ইনশাল্লাহ এটার কিন্তু গাছ লাগে না, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু কোনো গাছই নাই, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমাক আল্লাহ পাক বেইজ্জতি করে নাই। এই গাছের রসটা যখন নামে যাবে তখন কিন্তু এই আদাগুলা অন্তত আল্লাহ রহমত তখন যা দেখবেন যে আটশো গ্রাম বা এক কেজি হওয়া সম্ভব, এখনো হাফ কেজির মতো আছে। কতটুকু দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের আদাটা অত্যন্ত ভালো হয়। এখানে এই থোপটাও কিন্তু অনেক বড় আছে, এটা আমি হ্যাঁ তুলে আসলে নষ্ট করবো না, এটা কিন্তু আর শিকড় লাগাবে না। এই জাতটার একটাই গুণ থাইল্যান্ডের আদা, যারা যেটাই বলুক, এখন বাজারে কিন্তু অনেক ভাই বলতেছেন যে আদার তো দাম কম এবার। চায়না আদা কিন্তু আমাদের এই দেশীয় আদাগুলা না থাকার কারণে বাহির দেশ থেকে আসতেছে, যেটা ডালাতে শুকে যায়। এটা আদা কি কি আমরা জানি না, আপনারা দেশি আদারও ব্যবহার করছেন, আপনারা দেশি আদাও খেয়ে দেখছেন, আর এই যে যেগুলা চালানে আসে সেগুলা আদাও দেখছেন। আমাদের এই আদা মশলা জাতীয় ফসল এই বছর আমাকে অনেক ভালো লাগছে যে আমি যে গ্রামেই গেছি, যে জায়গাতেই গেছি, প্রতি বাড়িতে বলবো না, একটা গ্রামে যদি পঞ্চাশটা বাড়ি থাকে এখানে দশটা বাড়িতে বস্তায় আদা চাষ, ছাদে আদা চাষ আমার চোখে উপলব্ধি হয়েছিল। আর আমি অনেক ভিডিওতে বলছি যে আপনাদেরকে আর আদা চাষে আহ্বান জানাবো না, এটা আমার শেষ, এটা নিয়ে আপনারা এখন কাজ করেন, আমি অন্য কিছু করে আবার আপনাদেরকে নতুন কিছু দিতে চাই। এই পদ্ধতিটা আমার বস্তায় আদা চাষের বিকল্প নেটিং পদ্ধতি। হয়তো এটারই মালিক দেখবেন যে একজন আবিষ্কারক বার আছে, আমরা তো আসলে নেট দুনিয়াতে সেইভাবে প্রভাব ফেলাতে পারি নাই, আমি অশিক্ষিত মানুষ, আমার একটা ভিডিও আপলোড করা সম্ভব হয় না, কিন্তু তারপরেও আমি যেভাবেই হোক আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে আমার উদ্ভাবনীগুলো আপনাদেরকে দেখে যাতে আপনারা আদা চাষে আসেন। প্রিয় দর্শক, একটা কুয়া থেকে যে পরিমাণ আদা আসছে দেখেন আপনারা, খুবই সুন্দর আসছে। এই সাইড দিয়েও যদি দেখেন খুবই সুন্দর আছে। এই একটা করে চাক, আল্লাহ রহমত যেভাবে আদা আছে, আল্লাহ যদি দয়া করে আমার মনে হয় এই পদ্ধতিটাও এদেশের নতুন উদ্যোক্তাদের জন্য হোক বা যারা বস্তায় আদা চাষ করেন, বস্তাতে সমস্যা হয় কি ফেটে যায় বা চাপা খা থাকে, বা বস্তাগুলার যে পরিমাণ দাম সেই পরিমাণে আমাদের আসলে খরচে যদি এটা লাগে দেয়, প্রিয় দর্শক যদি আমরা খরচে এ করি তাহলে কিন্তু হিসাব করে আমাদেরকে কৃষি করতে হবে। আমরা হিসাব করে কৃষি করব, এটা কতটুকু বাঁচবে পানি দিয়ে দেবো জানি না, তারপরেও দেখালাম। প্রিয় দর্শক, এই আদাগুলো কিন্তু আরও ভালো আছে, আমি আশা রাখি এই সাইডগুলাতে যদি আপনারা দেখেন আমরা বড় থোপটা নষ্ট করি নাই, এগুলাতেও ইনশাল্লাহ আমার মনে হয় গাছের হিসাবে আদার পরিমাণ বেশি পাবেন। যদি এই সাইডগুলা দেখি আমরা ইচ্ছা করলে আপনাদেরকে এই বড় আদার থোপগুলোও তুলে দেখাতে পারতাম, কিন্তু এগুলা তুলতেছি না একটাই কারণ যে এগুলা তুললে আদাগুলো নষ্ট হয়ে যাবে। এই দেখুন খুবই সুন্দর ইনশাল্লাহ এ আছে এই বছর আদার গাছ। প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে এগুলাতে আদা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এই যে দেখুন এগুলা কিন্তু খুবই গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যদি চায় মরা গাছে ফুল ফুটাতে পারে। এই থাইল্যান্ডের আদার গাছ লাগে না, যখন তুলবো আপনারা তখন তো অবশ্যই ভিডিও পাবেন। এর আগেও আমি আমার পঞ্চাশ হাজার বস্তারও ভিডিও বস্তা আদা চাষেও দিছি। এই নেটিং পদ্ধতিতে আমার বিশ্বাস বস্তা বস্তার থেকেও আমি ভালো করব, আল্লাহর কাছে স্বপ্ন দেখতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। নেট পদ্ধতির আদা দেখাতে পারে মহান রব্বুল আলামিনের কাছে অগণিত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহ কাউকে টাকা দেয় না। আমরা শুধু তো মনে করি যে টাকাই টাকা, তা নয়। এই যে এই বেডটা আছে, এটা হয়তো চল্লিশ পঞ্চাশ মিটার লম্বা হবে। যদি আল্লাহ দয়া করে গোটাটা বেডে ইচ্ছা যদি আল্লাহ করে, তো যদি পঞ্চাশ কেজিও আদা দেয়, তো কিন্তু পঞ্চাশ কেজি আদার দাম অনেক টাকা। যদি দুইশো টাকাও কেজি আমরা বেচতে পারি, তাহলে কিন্তু মোটামুটি ভালো টাকা। টাকা শুধু টাকাই নয়, আল্লাহর নিয়ামত নিয়ে যদি কাজ করেন এটাও টাকাই, আদাও টাকা। আমরা আসলে টাকার পিছে না ছুটে আল্লাহর নিয়ামতের পিছনে আপনারা ছুটেন, বরকত আছে। এটা আমার একটা ভাঙ্গাচুরা পেঁপার বাগান, যেটা আপনি মাথা দিস পাবেন না। প্রিয় দর্শক, একটু দেখাই, দেখাতে হবে, কারণ আজকে শাহির বাপ মাও বাংলাদেশে অগণিত হয়েছে। আপনারা আসুন, একটা গাছ আমি আজকে আপনাদেরকে না দেখেই পারতেছি না। প্রিয় দর্শক, গাছটার আসলে পেঁপাটা আপনাদেরকে দেখাবো, এর চাইতেও বেশি লম্বা হয়েছে। এটা আমার শাহী পেঁপার জাত। এই জাতটা নিয়ে আমি এদেশের মানুষের কাছে আজ পর্যন্ত কেউই আমাকে খারাপ বলেন নাই। এই দুই বছর আড়াই বছর ধরে প্রতিনিয়তই এই ভাঙ্গাচুরা গাছ বাগানটার থেকে ভালো পরিমাণ পেঁপা আমরা পাই। আপনারা এই যে দেখেন একটা আদার থোপ, এই যে এখানে দেখেন, আর একটু দেখাই প্রিয় দর্শক কিভাবে আদা আল্লাহর নিয়ামত হয়। দেখুন এই যেগুলো পরিপুষ্ট হচ্ছে, ফুল আসছে। দেখুন আপনি একটু যদি মাটি বলান, দেখেন আদা কিভাবে হয়েছে। তা আপনারা কেন বসে থাকেন আমাদের এই ভিডিওগুলো দেখে? একটা পেঁপার বাগানও যদি আপনার থাকে, আপনি প্রতিদিন গাভীর মতো পয়সা পাবেন। আর আমাদেরকে পেঁপা লাগাতে বলতে হয় না ইনশাল্লাহ। অনেকেরাই যারা পেঁপা করে স্বাবলম্বী হচ্ছেন, তারা যারা দুইশো লাগাইছেন এখন তারা দুই হাজারে এর কাছে গেছেন, যারা দুই হাজার লাগাইছেন তারা পাঁচ হাজার লাগাইছেন। এই যে একটা মজার ব্যাপার, আপনারা কেন করেন না? বসে থাকা মানুষকে কেউই ভালোবাসে না। আসুন আমরা সবাই মিলে মিশে কৃষিকে উন্নয়ন করে বেকারত্বের অভিশাপ থেকে নিজেদেরকে মুক্ত করে। এ আমারই এই আদা এবারকার একটা বর্ষার পানিতে এমন অবস্থা হয়েছিল, মনে হয়েছিল যে আমি আপনাদেরকে আদার ভিডিও দিতে পারবো না। তখন আল্লাহর কাছে কইছি, আল্লাহ আমাকে তো জীবনে তোরা বেইজ্জতি করেন না, আল্লাহ আমাকে বেইজ্জতি করেন না মালিক। এই যে দেখেন এখন আদার গাছ দেখলে আপনার মনটা ভরে যাবে, মনে হয় এই গাছ কেবল নতুন হয়ে উঠছে। আসলে পরিশ্রম করুন, পরিশ্রম করুন, আল্লাহর কাছে চান, আল্লাহ দেওয়ার জন্যই বসে আছে। কিন্তু আমরা আসলে নিতে পারি না মালিকের কাছে, আর দোষী অন্যকে। কোনো সময় দুইটা কাজ করবেন না, অলসতা অবোধ হবেন না, আর অন্যকে দুষবেন না। আপনার কোনো ভুল হলে আপনি সেটা নিজেই সংশোধন করেন, দেখবেন এক সময় যদি আপনাকে কেউ ঠকায়, এটা ঠকা মনে করবেন না, আপনি যেন আর না ঠকেন সেটা যদি মনে করেন, আমি যেমন মনে করছি
আমি প্রতিটা বিষয়ে ইনশাল্লাহ আপনাদেরকে টুকিটাকি ভাঙ্গাচুরা জ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি। একটি কথাও ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন, আর আমি দেশের প্রতিটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাই সবার পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম।